যে যুদ্ধক্ষেত্রে কিন্তু শুধু সৈন্য থাকলেই হয় না, বুদ্ধির দরকার। আজকে ইন্ডিয়া যেভাবে নাকি আজকে এয়ারফোর্স বলো, পদাতিক বলো, নৌবাহিনী থেকে শুরু করে জলটা নিয়ে যে সমস্ত বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, এতে কিন্তু তারা শিহরিত। আমার আজকে মনে পড়ে নেতাজি সুভাষচন্দ্র বোস আমার মাতৃভূমিকে মুক্ত করার জন্য বলেছিল রক্ত দাও স্বাধীনতা দেব। আর আজকে কিন্তু আমি দ্বিধাহীন কণ্ঠে বলি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আজ বিশ্ব পেয়েছে বল, মায়ের চোখে জল মোছাতে চল রে সবাই চল। আজ বিশ্ব কিন্তু আজকে জেগে উঠছে বিশ্ব।
সবাই যাও।
আমি আজকে বলবো যে ইন্ডিয়া গভর্নমেন্ট, বিশেষ করে আমাদের যে প্রধানমন্ত্রী যে দুজনকে দিয়েছে, মিস্টার ডোভাল এবং জয়শঙ্কর বাবুকে যে দায়িত্ব দিয়েছে, যে আন্তর্জাতিক ক্ষেত্রে যেভাবে নাকি সারা বিশ্ব ভারতের পাশে এসে দাঁড়িয়েছে এবং তারা যে আজকে বুঝতে পেরেছে এই সন্ত্রাসবাদকে যদি আমরা আজকে নিশ্চিন্ত না করতে পারি, আজকে যদি তাদের শেকড়কে যদি আমরা আজকে বিচ্ছিন্ন না করতে পারি, সারা বিশ্বে কিন্তু আজকে সেটা বিস্তার করবে। সারেন্ডার নয়। পাকিস্তানে যখন 1971-এ ভারত 92 লক্ষ সারেন্ডার করেছিল, এই সারেন্ডারে হবে না স্যার, এদেরকে নিশ্চিহ্ন করে দিতে হবে, সারা পৃথিবী থেকে এদেরকে বিচ্ছিন্ন করে দিতে হবে।